হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের সামনে নেটিসের তিন পিস রাউটার এখানে, তো তিনটাই ডুয়াল ব্যান্ডের রাউটার। এর মধ্যে একটা হচ্ছে ওয়াইফাই সিক্স, একটা হচ্ছে গিগাবিট, আর একটা হচ্ছে এসি বারোশো। তো কোনটা কি মডেল এবং কত টাকা প্রাইস আমরা কিন্তু আপনাদেরকে জানাবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, প্রথমেই দেখুন, এটা হচ্ছে নেটিসের এনসি টোয়েন্টি ওয়ান, এটা চার অ্যান্টিনা বিশিষ্ট খুব চমৎকার একটি রাউটার। তো এই রাউটারটি এরিয়া কাভারেজ আপনারা আঠারোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। কি কি অপশন আছে রাউটারটিতে? মোমিমো আছে এবং দেখুন ওয়ান গিগার সিপি ইউজ করা হয়েছে, বিং ফর্মিং আছে, আইপিভি সিক্স সাপোর্টেড এবং অ্যাপ সাপোর্টেড। নেটিসের যে বি ওয়াইফাই অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু খুব রাউটারটি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। তো ভিউয়ার্স, এক বছর ওয়ারেন্টি সহ এই রাউটারটি আমাদের শোরুমে একদম বেস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে নেটিসের আরো একটা মডেল। তো এটা হচ্ছে গিগাবিট রাউটার, এটার মডেল হচ্ছে এনসি সিক্সটি ফাইভ। এই রাউটারটি আপনারা কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এরিয়া কাভারেজ ব্যাপারে যদি বলি, এই রাউটারটি আপনারা ফুললি দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি সহ নেটিসের এনসি সিক্সটি ফাইভ রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন, এটাও নেটিসের চার অ্যান্টিনা বিশিষ্ট একটি রাউটার, এটা কিন্তু ওয়াইফাই সিক্স রাউটার। তো এটার মডেলটা দেখুন, এটার মডেল হচ্ছে এনএক্স টেন, এটা কিন্তু এক্স ফিফটিন হান্ড্রেড রাউটার। তো এটার টু পয়েন্ট ফোর গিগাহার্জে তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্জে হচ্ছে বারোশো এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবেন। এই রাউটারটিতেও নেটিসের যে বি ওয়াইফাই অ্যাপ আছে, অ্যাপ সাপোর্টেড এবং দুই হাজার square feet fully area coverage আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এক বছর ওয়ারেন্টি সহ নেটিসের এই ওয়াইফাই সিক্স রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই তিনটি রাউটারের মধ্যে আপনাদের যেই বাজেটের রাউটার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নেটিস লাভার আছেন, যারা নেটিসের রাউটার ব্যবহার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের Whatsapp নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিয়েও প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।